সমষ্টিভিত্তিক বিজেপির সক্রিয় সদস্য সম্মেলন অনুষ্ঠিত হল পাথারকান্দিতে। পাথারকান্দির বিধায়ক তথা আসাম সরকারের পূর্ত, মীন, পশুপালন এবং পশু চিকিৎসা বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল সকল সক্রিয় সদস্য সদস্যদের উত্তরীয় পরিয়ে সংবর্ধনা প্রদান করেন এবং অনুষ্ঠান শেষে সকলের হাতে মকর সংক্রান্তির পিঠে পুলি ইত্যাদিও বিতরণ করেন।
সবার সহযোগিতায় আমরা বরণ করার জন্য অনুরোধ জানাচ্ছি শান্তিলাল সিনহা মহাশয়কে, হেমন্তী বাসফোর মহাশয়কে, মহোদয়াকে এবং সকল মঞ্চে উপস্থিত সবাইকে অনুরোধ রাখবো, সবাইকে আমাদের সক্রিয় সদস্যদেরকে বরণ করে নেওয়ার জন্য।
পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী মকর সংক্রান্তি উপলক্ষে আজ করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলার পাথারকান্দি বিধানসভার সক্রিয় সদস্য সম্মেলন অনুষ্ঠিত হয়। সভার শুরুতে ভারত মাতার প্রতিচ্ছবিতে প্রদীপ প্রজ্বলন এবং পুষ্পার্ঘ্য অর্পণ করেন মন্ত্রী সহ পাথারকান্দি মণ্ডল সভাপতি এবং অন্যান্যরা। অনুষ্ঠানে জেলা বিজেপির সভাপতি সঞ্জীব বণিক, পাথারকান্দি এবং লোয়াইরপো মণ্ডল সভাপতি ক্রমে শশীবাবু সিনহা, শম্পা চৌধুরী সহ রাজ্য, জেলা এবং মণ্ডল স্তরের পদাধিকারী, পাথারকান্দি বিধানসভা কেন্দ্রের বুথ সভাপতি, শক্তি কেন্দ্র প্রমুখ, বিভিন্ন স্তরের পদাধিকারীগণ সহ অন্যান্য নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল উপস্থিত সক্রিয় সদস্যদের হাতে মকর সংক্রান্তির পিঠে পুলি ইত্যাদি বিতরণ করেন।
আজকে মকর সংক্রান্তি, আমরা এই মকর সংক্রান্তিতে আমাদের প্রধান যেটা আমরা প্রথমে ভগবানের কাছে প্রার্থনা করি, পূজার সময় তিলের লাড়ু অর্পণ করে ওইটা আমরা গ্রহণ করি। যেমন তিলের লাড়ু, তিলে আমাদের শক্তি, আর এই তিলের লাড়ু গুড় দিয়ে হয়, তার মধ্যে হলো মিষ্টি। শক্তি এবং মিষ্টতা দিয়ে আমরা একটা সুন্দরভাবে আমাদের এই সমাজ যাতে আরো এগিয়ে যায়, সুন্দরভাবে এই যে তিলের লাড়ুর মতন মিষ্টতা যাতে সবার মধ্যে প্রদান হয়, সবাই যাতে ভালোভাবে থাকে, সবাই যাতে সুন্দর থাকে। আমাদের সর্বকালের শ্রেষ্ঠ, সবার প্রিয় আমাদের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়, উনি আগ্রহ করেছেন যে প্রত্যেক কনস্টিটিউয়েন্সিতে প্রথমে আমরা কনস্টিটিউয়েন্সি লেভেল সক্রিয় সদস্য যারা হবেন, শ্রদ্ধার সদস্যরা, বুথ প্রেসিডেন্ট, সবাইকে নিয়ে আমরা হাতে একটা এইভাবে সম্মেলন করি, একসাথে খাওয়া দাওয়া, একসাথে আমরা সবার সঙ্গে আন্তরিকভাবে ওনাদেরকে যাতে বরণ করি। কারণ আজকে আমি এখানে বিধায়ক, আপনারা দুই দুইবার বিধায়ক বানিয়ে আমাকে আসাম বিধানসভায় পাঠিয়েছেন।
কত প্রতিকূল পরিবেশের মধ্যে আপনারা হার মানেননি, আপনারা কাজ করে দেখিয়ে দিয়েছেন। আজকের দিনে আসামের যদি কোনো কনস্টিটিউয়েন্সির আলোচনা হয়, তাহলে পাথারকান্দি কনস্টিটিউয়েন্সির আলোচনা। আজকের দিনে যদি আলোচনা হয়, শ্রীভূমি জেলার আলোচনা হয়। আমাদের জেলা সভাপতি বলেছেন যে মুখ্যমন্ত্রী মহাশয় সব জায়গায় শ্রীভূমি জেলার কথা বলে থাকে, যে কার্যকর্তারা কিভাবে অ্যাক্টিভ ভাবে রুট লেভেলে গিয়ে কাজ করেন, জনতার সেবায় সবসময় নিয়োজিত, জনতার সুখে দুঃখে একমাত্র ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদেরকেই পাওয়া যায়। এই ধরনের সম্মেলন অন্যান্য কোনো পলিটিক্যাল পার্টিতে পাবেন না, যে মন্ত্রী, জেলা সভাপতি গিয়ে এইভাবে বরণ করছেন সক্রিয় সদস্যদেরকে। আমি আরো দেখেছি অন্যান্য পলিটিক্যাল পার্টি, এটা একমাত্র ভারতীয় জনতা পার্টিতে হয়, যে কার্যকর্তাকে সম্মান করা, কার্যকর্তাকে সম্মান করলেই আপনি একদিন দেখবেন যে এই দল আরো শক্তিশালী হবে। কার্যকর্তা সুখে দুঃখে থাকতে হবে। কার্যকর্তারা ভোটের সময় আসলাম, দাঁড়িয়ে গেলাম, আর কার্যকর্তারা ভোট দিয়ে আমাকে জিতিয়ে দিলেন, তারপর খবর নেই, এই ধরনের এটা ভারতীয় জনতা পার্টিতে হবে না, এটা সম্ভব নয়। এখানে কার্যকর্তার কথাই শেষ কথা। তো আজকে এই মকর সংক্রান্তির দিনে আমরা দিদিরা, মারা সবসময় ঘরের মধ্যে পিঠা চিড়া ওনারা নিজেরা বানান আর আমাদের সবাইকে পরিবেশন করে খাওয়ান। আজকে আমি সবার কাছে আগ্রহ করবো, আমাদের এখানে পিঠা চিড়া আছে, আমরা আগে মারা দিদিদেরকে আমরা আগে পরিবেশন করব। ওনারা আমাদেরকে এতদিন পরিবেশন করেছেন, আজকের দিনে আমরা পরিবেশন করে ওনাদেরকে খাওয়াবো। ঠিক কিনা না? এটা সুন্দর হবে কিনা না? আমরা কেউ আগে যাব না, আগে আমাদের মহিলা মোর্চাতে মহিলা নেতৃত্বরা ওনারা আগে যাবেন, আমরা পরিবেশন করে দেব, ওনারা আগে গ্রহণ করবেন, তারপর আমরা গ্রহণ করব। ঠিক আছে? তারপর এখানে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। রাজনৈতিক কথা অনেক হয়, অনেক সময় অনেক রাজনৈতিক কথা বলি। আজকে রাজনীতির দিন নয়, আজকে আনন্দের দিন, উৎসবের দিন। আজকে আমরা আনন্দ উৎসব করব। আমরা ভোগালী বিহু এবং মকর সংক্রান্তি এই পুণ্য মুহূর্তে সবাইকে মিলে আমরা এখানে আলোচনা করব, খাওয়া দাওয়া করব এবং সবাই মিলে তারপর ধীরে ধীরে নিজের বাড়িতে চলে যাব।
পাথারকান্দিতে দলীয় কার্যকর্তা, সক্রিয় কার্যকর্তারা সবাই সমবেত হয়েছি। আমাদের মুখ্যমন্ত্রী, প্রিয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আগ্রহ করেছেন যে আমরা যেন প্রত্যেক এলএসি ভিত্তিক সক্রিয় কার্যকর্তাকে নিয়ে একটা সম্মিলন করার জন্যে আজকের দিন আমরা ধার্য হয়েছে। আজকের দিনটা খুব পবিত্র দিন। আজকে মকর সংক্রান্তি দিনে আমরা সবাই ভারতীয় জনতা পার্টির পাথারকান্দি মণ্ডল তথা লুয়াইপোয়া মণ্ডলের কার্যকর্তাবৃন্দ এখানে সমবেত হয়ে সম্মিলন করেছি। আমাদের এখানে উপস্থিত ছিলেন আমাদের এই অঞ্চলের বিধায়ক তথা আসাম ক্যাবিনেটের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল মহাশয়। সবাই আমরা সারাদিন অনেক আনন্দ করেছি এবং এরপরে আমরা এখানে পিঠাচিরা সবাই খাওয়া দাওয়া করে আমরা দুপুরের অন্নাহার করেছি। সবাই মিলে আমরা ভারতীয় জনতা পার্টির আমাদের মুখ্যমন্ত্রী যে নির্দেশ দিয়েছেন, এই নির্দেশ পালন করেছি এবং ভবিষ্যতে ভারতীয় জনতা পার্টিকে কিভাবে এগিয়ে নেওয়া যায়, এই লক্ষ্যে আমরা সবাই মিলে আজকের দিনে সংকল্প নিয়েছি যে আজকের দিনে আসামে আমাদের মুখ্যমন্ত্রী যে স্বপ্ন দেখছেন, ভারতবর্ষের মধ্যে আসামকে পাঁচটি রাজ্যের মধ্যে একটি রাজ্য পরিগণিত করার, এই লক্ষ্যে আমরা সবাই মুখ্যমন্ত্রীর সঙ্গে আছি। আমরা সবাই একত্রিত হয়ে, শক্তিশালী হয়ে আজকে ওনার সাথে আছি। আমরা সবাই কাজ করছি। ভারত মাতা কি জয়।